হ্যালো গাইস, আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার বাড়িতে মা নাই, মা গেছে পিসির বাড়িতে, পিসির বাড়ি গিয়েছে। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই বাজারের দিকে যাচ্ছি চা খেতে। আসলে আজকে বাড়িতে মা নাই বলে চা করে চা করার লোক নাই, তাই তো আজকে আমি বাজারে চা খেতে যাব। বাজারে চা খেয়ে আর কি আমি দোকান যাব। তাই দেখুন আমি বাজারের ভিতরে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের বাজার। এই বাজার বাজারের ভিতরে ঢুকে পড়েছি আমি, বাজারের গলি ঢুকে পড়েছি। যেতে যেতে আপনাদের সামনে দেখাবো আর কি দেখাবো। আমি ফাইনালি চলে এসেছি চায়ের দোকানের সামনে। এই দোকানে চাটা খেয়ে খাবো। এই দোকান থেকে আমি একটা চা একটা বিস্কুট নিয়ে নেবো। এই দোকানে চাটা খুবই ভালো করে বলে বাজারের এই দোকানে এলাম। এটা হচ্ছে স্বপন চায়ের দোকান। আমি চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। চা বিস্কুট এবার খেতে লাগবো। চা আমি বিস্কুট দিয়ে চাটা চুবিয়ে খেয়ে নিলাম। চাটা খেতে খেতে আমার চা খাওয়া কমপ্লিট। আমি এবার চলে এসেছি আমাদের এই শক্তিপুরের আশেপাশটা আপনাদেরকে ঘুরিয়ে আজকে দেখাবো। দেখুন আমি চলে এসেছি ঘুরতে ঘুরতে অনেক দূর চলে এসেছি আজকে। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি মা নাই বলে, দিয়ে আমি বাজার ঘুরতে চলে এসেছি আর কি। দেখুন সকালবেলায় এসেছি, তাই দৃশ্যটা কত সুন্দর লাগছে। হালকা হালকা কুয়াশা ভাব ভাব লাগছে জায়গাগুলো। দিয়ে আমি হাঁটতে লেগেছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে, হেঁটে হেঁটে যেতে খুবই ভালো লাগছে হেঁটে হেঁটে যেতে। আমি তারপর চলে এসেছি এই এবার আমি যাব মাছের বাজার। মাছের বাজারে দেখুন মাছের বাজারে কত ভিড় আছে। এটা হচ্ছে আমাদের শক্তিপুর মাছের বাজার। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর আপনারাও সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।